দ্বন্দ্ব সমাসের অনেকগুলো প্রকারভেদ আছে। আমরা এখানে কয়েক ধরনের প্রকারভেদ এবং তাদের এক্সাম্পল বা উদাহরণ নিয়ে আলোচনা করব। খেয়াল করি, দ্বন্দ্ব কথাটার মানে কি ছিল? মিলন বা বিভিন্ন ধরনের জোড়া বা যুগল। এখন আমরা এই মিলনগুলো কিভাবে হয় সেটা উপর ভিত্তি করে দ্বন্দ্ব সমাসকে কতগুলো ভাগে ভাগ করেছি। প্রথম ভাগটা হচ্ছে মিলনার্থক দ্বন্দ্ব, অর্থাৎ এই দ্বন্দ্বের ক্ষেত্রে আমরা এমন কিছু শব্দ যুগল দেখব যারা একে অপরের সাথে মিলন তৈরি করতে পারে। যেমন আমরা এক্সাম্পলগুলো দেখি। আমরা ফার্স্ট এক্সাম্পল দেখতে পারি মা, তারপরে বাবা। খেয়াল করি তো, মা বাবা এটা আসলে কি? এটা হচ্ছে মিলনার্থক, অর্থাৎ মা ও বাবা। তার মানে এটা যেহেতু দুজন একই পরিবারের মিলন তৈরি করছে, একটা পরিবার তৈরি করছে, তাই এখানে মা বাবা হচ্ছে কি একটা মিলনার্থক দ্বন্দ্ব। আমরা আরও একটা এক্সাম্পল দেখতে পারি, সেটা হচ্ছে জিন তারপরে পরী। যদিও জিন পরী জিনিসটা আসলে একটু ইন্টারেস্টিং। তারপরে আমরা দেখি জিন হচ্ছে ছেলেদেরকে বোঝায় আর পরী হচ্ছে মেয়ে জিনদেরকে বোঝায়। তার মানে এখানেও কি ছেলে মেয়ে আছে, অর্থাৎ একটা মিলন ভাব আছে। তাই এটা হচ্ছে কি আমাদের মিলনার্থক দ্বন্দ্ব এবং এটার সাধারণত ব্যাসবাক্য হবে জিন ও পরী। কাজেই দ্বন্দ্ব সমাস আমরা যতগুলো এক্সাম্পল লিখি না কেন এদের সবগুলোর ব্যাসবাক্যে মাঝখানে এবং, ও কিংবা আর বসে। আমরা আরও একটা মিলনার্থক দেখতে পারি, সেটা হচ্ছে মাসি পিসি। এটা হচ্ছে আমাদের মিলনার্থক। আমরা আরও একটা মিলনার্থক দেখতে পারি, সেটা হচ্ছে চা বিস্কুট। খেয়াল করি তো, চা যখন দেওয়া হয় তখন বিস্কুটও কিন্তু দেওয়া হয়, অর্থাৎ একটা বাসায় যখন মেহমান আসে তখন চা কিন্তু খালি খালি দেওয়া হয় না, তার সাথে কি বিস্কুটও দেওয়া হয়, অর্থাৎ দুজনের মধ্যে একটা বেশ সম্পর্ক আছে, ভালো সম্পর্ক। কাজে এই কয়টা হচ্ছে আমাদের মিলনার্থক দ্বন্দ্ব সমাস। আমরা বিপরীতার্থক দ্বন্দ্ব সমাস দেখি। বিপরীতার্থক কি? একটা যে কাজ করবে আরেকটা কি তার উল্টো কাজ করবে, কিন্তু এই বিপরীতভাবেও তাদেরকে মিলানো যায় বলে তারা হচ্ছে কি দ্বন্দ্ব সমাস। আমরা প্রথম এক্সাম্পলটা দেখে ফেলি, সেটা হচ্ছে আয় তারপরে ব্যয়। খেয়াল করি তো, আয় হচ্ছে কোনো কিছু টাকা ইনকাম করা, অর্থাৎ কোনো কিছু পাওয়া, আর ব্যয় হচ্ছে কি কোনো কিছু খরচ করা। যদিও দুটো বিপরীত, বাট এদের মধ্যে কিন্তু একটা জোড়া আছে, জোড়াটা হচ্ছে কি একে অপরের বিপরীত জোড়া। তাই এই বিপরীতার্থক হিসেবে আয় ব্যয় হচ্ছে কি একটা দ্বন্দ্ব সমাস। আমরা আরও একটা এক্সাম্পল দেখতে পারি, জমা খরচ, এবং এখানেও জমা এবং খরচ কি একে অপরের বিপরীত কথা, তাই এটাও কি আমাদের দ্বন্দ্ব সমাস। এবং এটার ব্যাস বাক্য যদি করি তবে সেটা হবে জমা ও খরচ, তার মানে এটা হবে কি আয় ও ব্যয়। আমরা আরেকটা দেখতে পারি, সেটা হচ্ছে ছোট তারপর বড়, তার মানে ছোট যা বড় কি তার একদম বিপরীত বৈশিষ্ট্যযুক্ত। আমরা আরও একটা দেখি, সেটা হচ্ছে লাভ লোকসান।
এবং এটাকে এভাবে লিখতে পারি লাভ ক্ষতি, অর্থাৎ ক্ষতি মানে যা, লোকসান মানে কি তা। লাভ হচ্ছে কোনো কিছু লাভ পাওয়া বা এক্সট্রা কোনো কিছু পাওয়া, আর লোকসান হচ্ছে কোনো কিছু চলে যাওয়া, অর্থাৎ ক্ষতি হওয়া, ক্ষয় হওয়া। তার মানে এরাও কি আমাদের বিপরীতার্থক, অর্থাৎ একে অপরের বিপরীতভাবে কাজ করে। আমরা আরও একটা দেখতে পারি, সেটা হচ্ছে ছেলে বুড়ো। এখানে বিপরীতার্থক কিভাবে? কারণ ছেলে হচ্ছে কম বয়সী আর বুড়ো হচ্ছে কি বেশি বয়সী, অর্থাৎ এখানে একটা অসম পার্থক্য বিরাজ করছে। তাই ছেলে বুড়ো কি আমাদের বিপরীতার্থক দ্বন্দ্ব সমাস। আমরা বিরোধার্থক দ্বন্দ্ব দেখি। বিরোধ কথাটার মানে হচ্ছে ঝগড়া, অর্থাৎ দ্বন্দ্ব সমাস তার নিজের রূপে ফিরে এসেছে এই বিরোধার্থকের মাধ্যমে। কারণ আমরা দ্বন্দ্ব বলতে সাধারণত ঝগড়াকে বুঝি, যদিও দ্বন্দ্ব মানে ঝগড়া না। আমরা কিছু এক্সাম্পল দেখি বিরোধার্থক দ্বন্দ্বের। ফার্স্ট এক্সাম্পলটা হচ্ছে আমাদের দা কুমড়া। খেয়াল করি তো, দা মানে হচ্ছে কি কোনো কিছু কাটতে পারে, আর কুমড়াটা কি একদম নরম, অর্থাৎ সে কি কেটে যায়। তার মানে দা কুমড়া আসলে একটা বাগধারা এবং এর মানে হচ্ছে কি ভীষণ শত্রুতা বোঝায়। তাই দা এবং কুমড়াকে আমি যদি বিরোধ বলি, অর্থাৎ শত্রুতা হিসেবে ধরি, তাহলে দা ও কুমড়া বা দা কুমড়া কি একটা দ্বন্দ্ব সমাস। আমরা আরও একটা বলতে পারি, সেটা হচ্ছে স্বর্গ নরক। এখানে স্বর্গ এবং নরক একে অপরের সাথে কিন্তু বিরোধিতা আছে, তাই না? অর্থাৎ যারা স্বর্গে যায়, যারা নরকে যায়, তাদের মধ্যে একটা বিরোধ কাজ করে, অর্থাৎ এক দল আরেক দলকে কি দেখতে পারে না এবং দেখতে না পারারও কথা। তাই স্বর্গ নরক হচ্ছে কি আমাদের একটা বিরোধার্থক দ্বন্দ্ব সমাস। আমরা সমার্থক দ্বন্দ্ব সমাসের কিছু এক্সাম্পল দেখে ফেলি। সমার্থক কথাটার মানে হচ্ছে একই শব্দ, অর্থাৎ দুটো ধারা প্রায় একই শব্দ বোঝানো হয়। যেমন আমি একটা লিখতে পারি হাট বাজার। এখানে হাট এবং বাজার প্রায় একই ধরনের শব্দ নির্দেশ করে, তাই হাট ও বাজার বা হাট বাজার কি হচ্ছে আমাদের সমার্থক শব্দ অর্থে দ্বন্দ্ব সমাস। আমরা আরও একটা দেখে ফেলি, এটা হচ্ছে ঘর, তারপরে দুয়ার। খেয়াল করি তো, ঘর দুয়ারের ক্ষেত্রে ঘর হচ্ছে কি থাকার একটা জায়গা এবং দুয়ার হচ্ছে কি আমাদের দরজা। তাই ঘরের মধ্যে যেহেতু দরজা থাকছে, তাই ঘর এবং দুয়ার বলতে আমরা একটা সমার্থক শব্দকে বোঝাই। তাই ঘর ও দুয়ার বা ঘর দুয়ার হচ্ছে দ্বন্দ্ব সমাস। আমরা আরও একটা দেখি, সেটা হচ্ছে আমাদের মোল্লা মৌলবী। এই এক্সাম্পলটা অনেক ইন্টারেস্টিং এবং ইম্পর্টেন্ট। মোল্লা মৌলবী মানে কি? মোল্লা এবং মৌলবী দুজনকেই আমরা কিন্তু প্রায় একই হিসেবে ধরতে পারি, অর্থাৎ মোল্লা এবং মৌলবী তারা দুজনেই কি খুব ভালো ধার্মিক এবং ফরেজগার ব্যক্তি, অর্থাৎ তাদেরকে মোল্লাও বলা যায় আবার মৌলবীও কি বলা যায়। কাজে এদের দুজনের শব্দ যেহেতু প্রায় সমার্থক বা কাছাকাছি, তাই এরা হচ্ছে সমার্থক অর্থে দ্বন্দ্ব। আমরা আরও একটা দেখতে পারি, সেটা হচ্ছে খাতা পত্র। পত্র বলতে সাধারণত চিঠিকে বোঝানো হয়, আর খাতা, এই খাতাটার বিভিন্ন রকম পেজ বা পৃষ্ঠা ব্যবহার করি আমরা পত্র লিখি বা চিঠি লিখি। তার মানে খাতা এবং পত্র দুটোর মধ্যে কি একটা কমন জিনিস আছে, সেটা হচ্ছে কি কাগজ বা পৃষ্ঠা। তাই খাতা পত্র দুটো কি আমাদের সমার্থক শব্দ অর্থে দ্বন্দ্ব সমাস। আমরা পরেরটা দেখি, এটা হচ্ছে সম্বন্ধবাচক। সম্বন্ধবাচক মানে হচ্ছে কি যেখানে স্বামী স্ত্রী কিংবা ছেলে মেয়েদের মধ্যে একটা সম্পর্ক বোঝাবে। আমরা কিছু এক্সাম্পল দেখি। আমরা সম্বন্ধবাচক বলতে সাধারণত ছেলে এবং মেয়েদের মধ্যে বুঝবো এবং তাদের মধ্যে একটা সম্পর্ক বুঝবো। যেমন আমরা বলতে পারি ভাই ও বোন বা ভাই বোন। খেয়াল করি তো, ভাই বোন এরা কিন্তু একই ফ্যামিলিতে থাকে এবং এরা একে অপরের কি, একে অপরের টোটালি ভিন্ন বৈশিষ্ট্যযুক্ত, কিন্তু ছেলে মেয়ে। তার মানে ছেলে মেয়ে থাকার জন্য তারা হচ্ছে কি সম্বন্ধবাচক। তারপর আমরা বলতে পারি মাতা পিতা। খেয়াল করি তো, মাতা এবং পিতা এরা একে অপরের সাথে বিবাহের মাধ্যমে সম্পর্কযুক্ত এবং একজন হচ্ছে ছেলে, আরেকজন হচ্ছে কি মেয়ে। তাই মাতা পিতা এরাও কি সম্বন্ধবাচক। আমরা আরও একটা ইন্টারেস্টিং জিনিস বলতে পারি, সেটা হচ্ছে জায়া ও পতি, যেখানে জায়া বলতে বধূ বা বউকে বোঝায়, পতি বলতে স্বামীকে বোঝায়। এবং এই জায়াপতি আমি এখানে টোটালটা লিখেছি কারণ আছে, কারণ এখানে জায়া ও পতি এরা দুজন মিলে যে সমাস তৈরি করে বা সমাসবদ্ধ পদ তৈরি করে সেটাকে বলা হয় দম্পতি। এবং এটাই একমাত্র উদাহরণ দ্বন্দ্ব সমাসের ক্ষেত্রে যে তারা দুজন মিলে কি একটা নতুন শব্দ তৈরি করেছে। তার মানে জায়া ও পতি এরা দুজন মিলে দম্পতি নতুন একটা শব্দ তৈরি করেছে এবং এখানে জায়া ও পতি যেহেতু ছেলে মেয়ে, তাই দম্পতিটা হচ্ছে একটা সম্বন্ধবাচক দ্বন্দ্ব সমাস। আমরা এর পরের এক্সাম্পলটা দেখি, সেটা হচ্ছে আমাদের অঙ্গবাচক দ্বন্দ্ব সমাস। অঙ্গ মানে হচ্ছে কি আমাদের শরীরের বিভিন্ন ধরনের অঙ্গ, যেমন আমরা বলতে পারি হাত পা। আমরা কথা কথা কিন্তু এগুলো বলি যে হাত পা ব্যথা করছে, তাই না? তার মানে হাত এবং পা এরা দুজনই কি আমাদের শরীরে থাকে, তাই হাত ও পা বা হাত পা কি অঙ্গবাচক। আমরা এরকম আরো অনেক এক্সাম্পল দেখতে পারি, যেমন হচ্ছে বুক পিঠ। বুক ও পিঠ, এটা হচ্ছে কি বুক পিঠ। আমরা বলতে পারি যেমন নাক মুখ, নাক ও মুখ এরা দুজন মিলে কি নাক মুখ, তার মানে এরা হচ্ছে কি আমাদের অঙ্গবাচক। আমরা এরপরে সংখ্যাবাচক দ্বন্দ্ব সমাস দেখব। সংখ্যাবাচকের ক্ষেত্রে কি থাকে, বিভিন্ন ধরনের সংখ্যা থাকে, যেমন আমরা প্রায় ইউজ করে থাকি যেমন 9 6, তাই না? আমরা অনেক সময় এটা বলে থাকি 9 তারপরে 6, এটার সত্যিকার অর্থে ব্যাসবাক্য হচ্ছে 9 ও 6, আর সমস্ত পদ কি 9 6। তার মানে 9 6 হচ্ছে কি একটা সংখ্যাবাচক দ্বন্দ্ব, যেখানে 9কেও প্রাধান্য দিচ্ছি 6কেও কি প্রাধান্য দিচ্ছি। আমরা আরও একটা জিনিস অনেক সময় বলে থাকি 19 20, অর্থাৎ আমরা যখন তুলনা করি একটা মানুষের সাথে আরেকটা মানুষের যখন তুলনা করি যে তার সাথে আমার চরিত্র 19-20 হবে, তখন এই 19-20টা কি ব্যবহার করে থাকি, মানে সামান্য পার্থক্য বোঝাতে। কিন্তু যদিও এটা সামান্য পার্থক্য বোঝায়, তারপরও কি 19 এবং 20 হচ্ছে একটা সংখ্যা, তাই 19-20 হচ্ছে একটা সংখ্যাবাচক দ্বন্দ্ব। আমরা আরও একটা বলতে পারি যেমন 7 17, আমরা এগুলোকেও কিন্তু শুনেছি। তার মানে এরা সবাই হচ্ছে কি সংখ্যাবাচক দ্বন্দ্ব সমাস। অর্থাৎ যে সমস্ত দ্বন্দ্ব সমাসে সংখ্যা থাকবে ডিরেক্টলি তারা হচ্ছে সংখ্যাবাচক দ্বন্দ্ব সমাস। আমরা আজকের লাস্ট প্রকারভেদটা চলে যাই দ্বন্দ্ব সমাসের, প্রায় সমার্থক ও সহচর শব্দযোগে। এখানে প্রায় সমার্থক বা সহচর মানে হচ্ছে কি পুরোপুরি সমার্থক না, কিন্তু প্রায় সমার্থক এবং সহচর, এবং তাদেরকে আমরা যে ব্যবহার করি এই জিনিসগুলো ব্যবহার না করলেও কি আমরা টোটাল অর্থটা পেতে পারি। আমরা একটা এক্সাম্পল দেখি, যেমন হচ্ছে আমরা প্রায় বলি কাপড়, তারপর হচ্ছে কি চোপড়। খেয়াল করি তো এখানে চোপড় বলতে আসলে সত্যিকার অর্থে কিছু নেই, কিন্তু আমরা কাপড়ের সাথে মিলানোর জন্য কি চোপড় বলে থাকি। তাই যেগুলোকে আমরা মিলানোর জন্য বলি বা প্রায় সমার্থক হিসেবে ইউজ করি সেগুলো কি আমাদের সহচর শব্দযোগে বা প্রায় সমার্থক শব্দযোগে দ্বন্দ্ব। আমরা আরও একটা এক্সাম্পল দেখে ফেলি, সেটা হচ্ছে আমরা যখন দয়া বলি, দয়ার সাথে কি মায়াও বলি, তার মানে দয়া ও মায়া বা দয়া মায়া এটাও কি আমাদের এই টাইপের দ্বন্দ্ব সমাস। আমরা আরও একটা এক্সাম্পল দিতে পারি, যেমন আমরা প্রায় বলি পোকা মাকড়। আমরা কিন্তু একা একা কখনো মাকড় বলি না, পোকামাকড় একসাথে বলি। যেহেতু এটা দোনোজনই এরা প্রায় সহচর এবং সমার্থক, তাই এটাও কি এই টাইপের দ্বন্দ্ব সমাস। আমরা আরও একটা এক্সাম্পল দেখতে পারি, সেটা হচ্ছে দ্যুতি ও চাদর বা দ্যুতি চাদর এবং দ্যুতি চাদর, এরাও কি আমাদের এই টাইপের দ্বন্দ্ব সমাস। তাই আজকের এই সবগুলো ছিল আমাদের প্রকারভেদ ওয়ানে। তার মানে আমাদের আরও কিছু প্রকারভেদ আছে দ্বন্দ্ব সমাস, সেগুলো নিয়ে পরবর্তী পর্বগুলোতে জানার চেষ্টা করব।
এবার আমি তোমাদেরকে আমার পরিচয়টা জানাচ্ছি। আমি হচ্ছি ইমতিয়াজ, Waydemy সহ ক্রাশ ইঞ্জিনিয়ারিং এবং টকডেমির ফাউন্ডার হিসেবে কাজ করছি, যেখানে ওয়েডেমিতে আমি স্কুল এবং কলেজ লেভেলের স্টুডেন্টদেরকে পড়াই, ক্রাশ ইঞ্জিনিয়ারিংয়ে আমি ইঞ্জিনিয়ারিং লেভেলের স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি এবং টকডেমিতে মেডিকেল সায়েন্সের স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি। সেই সাথে আমি বিগত 10 বছর ধরে 5 লাখেরও বেশি স্টুডেন্টদেরকে অনলাইন এবং অফলাইনে পড়িয়েছি। আমার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড হচ্ছে বিএসসি কমপ্লিট করেছি ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং নিয়ে, এমএসসি কমপ্লিট করেছি বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে এবং বর্তমানে একটা ইউনিভার্সিটিতে লেকচারার হিসেবে কাজ করে যাচ্ছি।